আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো যে আমরা সামাজিক জীব, আমরা মানুষ, আমরা পরিবারে সবাই বসবাস করি। পরিবারে মা, বোন, ভাই, ব্রাদার সবাইকে নিয়ে আমরা বসবাস করি। অনেক সময় পরিবারের মধ্যে আমাদের ভাই বোনদের মধ্যে এবং কি মা বাবাদের মধ্যে অনেক সময় আমাদের দ্বন্দ্ব বিরোধ হয়ে থাকে, তাদের সাথে আমরা মিলে থাকতে পারি না। ছেলে সন্তান বিবাহ হওয়ার পর আলাদা হয়ে যায় এবং কি তাদের সাথে বনিবনা হয় না, বিভিন্ন ঝামেলা নিয়ে আমাদের বসবাস করতে হয়। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে প্রত্যেকটি জিনিসের সলিউশন দিয়েছেন, প্রত্যেকটি জিনিসের সমাধান আল্লাহ তাআলা দিয়েছেন। আর এই কোরআনকে যদি আমরা সত্যি আমল করতে পারতাম কোরআনের উপরে, এবং কি কোরআন অনুযায়ী যদি আমাদের জীবনটাকে পরিচালনা করতে পারতাম, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের প্রতিটি জায়গায় আমরা শান্তি পেতাম। তো যাই হোক, যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো সেটি হলো, যদি আমরা আমাদের পরিবারে যদি এই ধরনের দ্বন্দ্ব হয়ে থাকে, আমাদের ভাই ভাই বনিবনা হচ্ছে না, মা বোনদের সাথে আমরা একসাথে থাকতে পারতেছি না, বা পরিবারে আমার কথার কোনো দাম নেই, আমি যত কথাই বলি না কেন পরিবারে আমার কথার কোনো মূল্য নেই, এরকমটা যদি হয় এবং কি কোনো অবাধ্য স্ত্রী বা অবাধ্য স্বামী যদি হয়, তাহলে তাদের জন্য আপনি কি আমল করবেন, এই আমলের ব্যাপারে আজকে আমি মূলত আপনাদের সাথে আলোচনা করব। সেই বিষয়টি হলো, যদি আপনার পরিবারের কাছে যদি আপনি একটি গ্রহণযোগ্য পাত্র হতে চান এবং কি আপনার কথা যদি সবাই মানবে, যদি এরকমটা আপনি মনে করেন। আমার অনেক মা বোনেরা আছে যারা পরের সংসার করেন, হ্যাঁ, শাশুড়িরা আপনাদের কথা শোনে না, শ্বশুর শাশুড়ি আপনাদের সাথে ঝগড়া করে, স্বামী স্ত্রী আপনার সাথে ঝগড়া করে, তাদেরকে কিভাবে নিজের আয়ত্তে নিয়ে আসবেন? তাদের জন্য এটি কিন্তু খুব, এবং কি যারা পরিবারের মধ্যে গ্রহণযোগ্য মানুষ হতে চান তাদের জন্য এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং কি খুব কার্যকরী একটি আমল। এই আমলটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব এবং ইখলাসের সহিত এই আমল যদি আপনারা করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার এটির রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সে আমলটি হলো সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াত। সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াত, আমি আবারও বলছি, এই সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াত যদি দৈনিক আপনি 3 বার এবং কি এর চাইতে বেশি যদি আপনি তেলাওয়াত করতে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার শ্বশুর শাশুড়ি, বাবা মা, ভাই বোন, বউ, আত্মীয় স্বজন সবাই আপনার বশ হয়ে যাবে এবং কি সবাই আপনি যা বলবেন যুক্তিগতভাবে যা বলবেন সবাই তারা আপনার কথাটা তারা সদরে মেনে নেবে এবং কি আপনাকে সবাই গণ্য করবে। পরিবারের মধ্যে আপনাকে আপনার একটি দাম, অন্যরকম একটা দাম চলে আসবে। এ হলো একটি বিষয়। আরেকটি বিষয় হলো, কারো স্বামী যদি অবাধ্য থাকে, স্ত্রীর কথা শোনে না, স্ত্রীকে ধরে মারধর করে, স্ত্রীকে সহ্য করতে পারে না, স্ত্রীর কথা ভালো লাগে না, নতুন নতুন সংসার অনেক ভালো ছিল, এখন আর ভালো যাচ্ছে না, যদি এরকমটা হয় তাহলে আমার মা বোনদেরকে বলবো অবশ্যই আপনারা সূরা মুজাম্মিলের এই 20 নম্বর আয়াতটি আমি আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো। শুরুতে আমি আপনাদেরকে বলতেছি সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াতটি 41 বার তেলাওয়াত করে কোনো মিষ্টি দ্রব্যের উপর ফু দিয়ে অবশ্যই অবশ্যই আপনার স্বামীকে ইখলাসের সহিত খাওয়াবেন। আর যদি কারো স্ত্রী যদি এরকম থাকে যে আপনার মনে হয় যে আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে পরক্রিয়া করতেছে বা আপনাকে সহ্য হচ্ছে না, আপনার কথা ভালো লাগতেছে না, যদি এরকমটা হয় তাহলে অবশ্যই আমার ভাইদেরকে বলবো আপনারা এই আয়াতটি 41 বার তেলাওয়াত করে অবশ্যই মিষ্টি দ্রব্যের উপরে ফু দিয়ে আপনার স্ত্রীকে খাওয়াবেন এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে অবশ্যই আপনারা এই কাজটা করবেন, আমলটি করবেন পাক পবিত্র অবস্থায়। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনারা এটার একটি রেজাল্ট আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমি সেই আয়াতটি আমি আপনাদের এখন তেলাওয়াত করে শোনাবো, সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলা ওয়া নিসফাতুহু ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুম মিনাল্লাযিনা মাআকা ওয়াল্লাহু ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহার। আমি আয়াতটি আবারও তেলাওয়াত করতেছি, সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াত। আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুম মিনাল্লাযিনা মাআকা ওয়াল্লাহু ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহার। এটি হলো সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াত। এই আয়াতটি অবশ্যই অবশ্যই যদি পরিবারের মধ্যে গণ্য ব্যক্তি হতে চান, সবাই আপনার কথায় যদি দাম দেয়, যদি আপনি এরকমটা মনে করতে চান, সবাই আপনার কথা শুনবে, পরিবারের মধ্যে আপনি একটি গ্রহণযোগ্য ব্যক্তি হতে চান, সবার সাথে মিলেমিশে থাকতে চান, অবশ্যই এই আয়াতটি বেশি বেশি করে তেলাওয়াত করবেন। এবং কি অবাধ্য স্বামী স্ত্রীর ক্ষেত্রে এটি খুব জাদুকরী একটি আমল, এটি খুব সুন্দরভাবে ইখলাসের সহিত করবেন, ইনশাআল্লাহ তাআলা খুব অচিরেই আপনি এটার একটা রেজাল্ট পেয়ে যাবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।